আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Achieve Education Easily পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। নিয়ে আসলাম অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি এর নতুন আরো একটি পর্ব নিয়ে, এবং আজকের পর্বে আমরা অনুশীলনের ২ নং কাজটির সমাধান করব। তো এর আগে আমরা ১ নং কাজটি সমাধান করেছিলাম, তোমরা যারা সেটি দেখোনি তোমরা অবশ্যই আমাদের প্লেলিস্ট অপশনে গিয়ে সেগুলো দেখে নিবে। বলা হয়েছে দেখো, জেমিন তার বন্ধুর সঙ্গে ব্যবসায় শেয়ার করে ৬ মাসে ২৩,০০০ টাকা মুনাফা পেল। মুনাফার হার ৮% হলে ওই ব্যবসায় জেমিনের মূলধন কত? তো আমরা এখানে দেখব কি কি তথ্য দেওয়া আছে। তো এখানে ৬ মাস কি আমাদের এন, ৬ মাস হচ্ছে আমাদের এন। এই যে ২৩,০০০ টাকা মুনাফা পেল, ২৩,০০০ টাকা মুনাফা পেল, তাহলে এটা আমাদের কি? এটা আমাদের আয়, ঠিক আছে। আচ্ছা, এই যে মুনাফার হার ৮%, এই ৮% আমাদের কি মুনাফার হার, মুনাফার হার দিয়ে আমরা কি দিয়ে প্রকাশ করি? আর। তাহলে আমরা জানি এটা যেহেতু দেখা যাচ্ছে যে এটা মূলধন, এরপরে মুনাফা এগুলো আছে, তার মানে এটা দেখে বোঝা যাচ্ছে এটা হচ্ছে সরল মুনাফার মতো। তো এটা হচ্ছে I equals to P R N সূত্র দিয়ে করতে হবে, ঠিক আছে। I equals to P R N. So আমাদের এখানে আই দেওয়া আছে, এন দেওয়া আছে, আর দেওয়া আছে, আমাদের পি বের করতে হবে। এই যে পি নাই, ঠিক আছে, পি বের করতে হবে। যেমন ওই ব্যবসায় যেমন মূলধন, মূলধন মানে কি? মূলধন মানে হচ্ছে পি, পি কত? তো দেখো আমরা যদি একটু দেখি দেওয়া আছে জেমিনের ব্যবসা হতে প্রাপ্ত মুনাফা I equals to ২৩,০০০ টাকা, মুনাফার হার ৮%। তো আমরা এটাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করলাম। পার্সেন্টেজ মানে কি? পার্সেন্ট মানে হচ্ছে যে কোনো সংখ্যাকে ১০০ দ্বারা ভাগ করা। তো আমরা ৮কে ১০০ দ্বারা ভাগ করলাম, এরপরে এটাকে দশমিক আকারে প্রকাশ করলাম। তোমরা চাইলে ক্যালকুলেটরে দেখতে পারো, তোমরা ক্যালকুলেটরে ৮ ভাগ ১০০ লিখলে এটা পেয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে সময়কাল দেওয়া আছে n equals to 6, n equals to 6, সময়কাল n equals to 6 মাস। এখন এটা যেহেতু যে কোনো ব্যবসার ক্ষেত্রে যেহেতু এটা পার্সেন্টেজ, ঠিক আছে, তো আমাদেরকে মাস যদি দেয় তাহলে আমরা এটা কি করব? বছর রূপান্তর করে ফেললাম। বছর তো 6/12 বছর, 0.5 বছর, এটাকে আমরা দশমিকে প্রকাশ করলাম, ঠিক আছে। অর্থাৎ যখন মাস থাকবে তখন আমরা সেটাকে 12 দিয়ে ভাগ করে দিলে আমরা এটা পাবো। তো দেন বলা হয়েছে দেখো আমরা জানি সরল মুনাফা I equals to P R N, সরল মুনাফা I equals to P R N। তো আমরা লিখলাম যে আমাদের কি বের করতে হবে? আই তো বের করতে হবে না, আমাদের বের করতে হবে পি, পি বের করতে হবে। কি বের করতে হবে? পি বের করতে হবে। সো আমরা লিখলাম বা P R N equals to I, অর্থাৎ পি আর এন কে এখানে আনলাম, I K এখানে নিলাম। সো এরপরে বা P equals to I by R N, অর্থাৎ পি কে রেখে আর এন যেহেতু গুণাকারে আছে, আর এন যেহেতু গুণাকারে আছে, আমরা আর এন কে ভাগাকারে এখানে নিলাম, তাহলে হচ্ছে I by R N. এরপর আমরা পি এর মান বের করার জন্য এখানে যে আই এর মান ২৩,০০০ টাকা, এরপর 0.08 আর এর জায়গায় এবং মাস এই যে সময়কাল, সময়কালের জায়গায় 0.5 বসিয়ে দিলাম। এরপর আমরা গুণ করার পরে যদি ভাগ করি, আগে গুণ করব এরপরে ভাগ করব, তাহলে ২৩,০০০ গুণন ভাগ, ঠিক আছে, ভাগ আগে এটা করে ফেললাম। তো আমরা যদি ক্যালকুলেটরের মধ্যে 0.08 গুণন 0.5 দিই তাহলে আমরা পাবো 0.04। তোমরা চাইলে ক্যালকুলেটরে দেখতে পারো, আমার কাছে ক্যালকুলেটরটা না থাকায় আমি তোমাদের দেখাতে পারছি না, তবে তোমরা দেখে নেবে যে ক্যালকুলেটরের মধ্যে যে অবশ্যই এটা আসবে 0.04, সরি 0.04ই আসবে, ঠিক আছে, 0.004, 0.04, ঠিক আছে। সো এটা যখন আমরা ভাগ করবো তখন আমরা পাবো 5,75,000 টাকা, এবং এটাই হচ্ছে যেহেতু পি, সো আমরা বলতে পারি সুতরাং জমিনের মূলধন 5,75,000 টাকা। তো এটা হচ্ছে আমাদের উত্তর। আমি কখনো বলবো না যে এই অঙ্কটা শুধু এই নিয়মে করা যাবে, একটা অঙ্ক করার অনেকগুলো নিয়ম আছে, এই অঙ্কটারও অনেকগুলো নিয়ম আছে। অনেকে এই সাইডে একটা দাগ দিয়ে করে, হ্যাঁ, এখানে অনেকে লেখে, এটাও সমস্যা নেই। আবার এখানেও আমি সরল মুনাফা অনেকে ডিরেক্ট সূত্র বসাই দেয়, সেখানে কোনো প্রকারের প্রবলেম হবে না, সব একই হবে, ঠিক আছে। তো পরবর্তী পর্বে ইনশাল্লাহ আমরা 3 নংটি নিয়ে আলোচনা করব, ঠিক আছে। তো তোমরা যারা আগের পর্বটি দেখো না, ওখানে কিন্তু আমরা 1 নং সম্পর্কে একটা আলোচনা করেছি, তো তোমরা 1 নং এটা দেখে আসবে। তো তোমরা অবশ্যই আমাদের Achieve Education Easily YouTube page চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ফেসবুক পেজটি ফলো করবে এবং আমাদের Achieve Education Easily গ্রুপে জয়েন হয়ে যাবে। তো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।